হুম,
এই যে আমরা দেখি বিভিন্ন এই যে কলম, এই ডিজাইন ডিজাইন কলম, এই যে ডিজাইন কলম, তারপরে যে হাইলাইটার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে হাইলাইটার এটি, তারপরে এই যে পিস্তল কলম, আবার পিস্তল আছে, এই যে পিস্তল মানে অনেক সুন্দর সুন্দর পিস্তল কলমগুলো এটি, এই কলমে পিস্তল কলম আছে, এই ডিজাইন কলম আছে, তারপরে এই যে রান কলম, এটি এটি সব কলম, বিভিন্ন ধরনের কলম আছে।
আচ্ছা ভাই এটা কি এত সুন্দর? হুম ভাই পিস্তলও আছে, বাচ্চারা তো খুশি হয়ে যাবো গা। অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটাও কলম, এটা কলম বক্স।
এটাও কলম।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তারপরে কি, তারপরে আমাদের যেমন এই যেমন বাঁশি পেন্সিল আছে, বাঁশি ফু দিলে বাঁশি চলবে, কলম এবং প্লাস বাঁশি।
বাঁশি, কলমও এবং বাঁশি প্লাস দুইটা, একের ভিতরে দুই।
জি।
আচ্ছা,
ম্যাজিক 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 কলম, ম্যাজিক কলম, এতে লেখলে দেখা যায় না, এটা লেখলে দেখা যায় না, লেখলে এইভাবে দেখা যায় না, এইভাবে দেখলে দেখা যাবে, লাইট মেরা দেখতে হবে, যে এইভাবে লাইট মেরা দেখতে হবে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। ও লেখলে আবার এইভাবে দেখা যাবে। ও আচ্ছা আচ্ছা, জাদুর জাদুর কলম, জাদুর কলম।
এটা ম্যাজিক কলম, জাদুর কলম এটা। জি, জাদুর কলম।
ভাই এটা কি জাদুর কলম?
জি, জাদুর কলম ভাই, এটা লেখলে দেখা যায় না, লাইট মেরে দেখতে হয় ভাই, এটা ম্যাজিক।
হ্যাঁ।